মনটা কইতেছে পুরা দিনটা এন কাটাই, এত ভাল লাগতেছে। হ্যাঁ, ভাত না খাইলে হইব, বুঝছেন? এটা কি তো এটা?
হ্যাঁ, আইয়া যে বসে বন্ধু বান্ধব লইয়া।
হ্যাঁ হ্যাঁ, কি জায়গাটা বয়ে রয়েছে দেখছেন, এত শান্তি লাগতে আছে। মানে এটা হলো সুইমিং পুলের ফার। আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আসেননি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা কুমিল্লা শহরের মাত্র 3 কিলোমিটার দূরে, গোমতী নদীর ওই পার বলে আমরা সবসময় সানফোর ব্রিজ দিয়ে আউন লাগে। পুরা ঠিকানাটা আমি পরে কইতাছি। তো এই বাড়িটা একটা অসম্ভব সুন্দর একটা বাড়ি, এরকম বাড়ি আমি আর দেখছি না, এটাই একটা এক্সট্রা সুন্দর। তো এই বাড়িটা আজকে আপনারা দেখামু, এই বাড়ির সৌন্দর্য সম্পর্কে আপনারা। মানুষ তার এই ছোট্ট জীবনে কত রকমের স্বপ্ন যে দেখে, আর এই স্বপ্নের লিস্টে একটা সুন্দর বাড়ি বানানো এটাও কিন্তু থাকে। জীবনে একটা সুন্দর বাড়ি বানাইবো আর এই বাড়িটা বসবাস করব, এই স্বপ্নে কত যুবক তার যৌবনের কত সময় বিদেশের মাটিতে শেষ করে দেয়। বছরের পর বছর মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ, সংসার সবকিছু থুইয়া বিদেশের মাটিতে ফিরে থাকে। পরিবারের সবার স্বপ্ন পূরণ করার পর নিজের একটা স্বপ্ন থাকে যে একটা সুন্দর বাড়ি বানাইব। সবার স্বপ্ন কিন্তু পূরণ হয় না, কিছু মানুষ আছে যারা স্বপ্ন পূরণ করতে পারে। আর এই কিছু মানুষের মধ্যে একজন মানুষ, এটা হইল জহির ভাই। জহির ভাই কাতার প্রবাসী। আর এই বাড়িটা হইল কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার আমরাতলী ইউনিয়নের পেয়ারাতলী গ্রাম। কেউ কেউ আবার ফিরাতলীও কয়। যাই হোক, এই গ্রামের ভিতরে এত সুন্দর বাড়িটা অবস্থিত। ফয়লা দিয়া যাইয়া আমরা রাস্তাতে বাড়ির গেটটা দেখলাম। এই গেটটা ভিতর দিয়া লাগানো, তবে তালা মারা না, খোলা আছে, আমরা খুললে ঢুকতে পারতাম। কিন্তু আমরা অপেক্ষা করতে আছি কারো অনুমতি লইয়া এরপরে ঢুকমু। কারো কোনো সারা শব্দ না পাইয়া আবার এইটার ফাঁসে দিয়া গেলাম আরেক দিকে, দেখি যে এদিক দিয়ে আরেকটা গেট। এই গেটের কাছে দেখতে আসি পুকুর পাড়েও বইয়া বইয়া দুইজন যুবক মাছ ধরতে আছে, আর একজন বয়স্ক লোক তারারে সহযোগিতা করতে আছে। ডাক দিলাম, বয়স্ক মানুষটা আইলো, জিগাইলাম, ভাই আমরা এই বাড়িটার ভিডিও করবো, বাড়ির মালিকের লগে একটু অনুমতি লন। তারাতে অনুমতি লইয়া বাড়ির ভিতরে আমরা ঢুকে গেলাম গা। এই গেট দিয়া বাড়ির ভিতরে ঢুকে দেখি বিরাট এলাহি কাণ্ড। ডুপ্লেক্স একটা বাড়ি, বাড়ির সামনে সুইমিং পুলের মতো, এটা কিন্তু পুকুর, নিচে মাটি আছে আর একটা ঘাটলা আছে, বাঁধানো ঘাটলা, এত সুন্দর ঘাটলাটার উপরে ছাদ দিয়ে আছে, ছাদে একটা ফ্যান আছে। তারা বয়ে বয়ে বড়শি দিয়া মাছ ধরতে আছে। এই বাড়িটার ভিতরে প্রায় চারখানি জায়গা আছে। এটার একটা বিশেষত্ব হলো এন কিন্তু একটা কাছারি ঘর আছে ছোট্ট করে। প্রবাসী জহির ভাই যখন দেশ আইয়ে এই বাড়িটা আইয়ে যেন বাড়ির ভিতরে কোনো পুরুষ মানুষ না যায়, কাছারি ঘরটা আগের দিনের মতো আলগা করে রাখছে। এন মানুষের লগে এবার আড্ডা টাড্ডা দেয়, কথাবার্তা কয়, যারা দেখতে আইয়ে বা আত্মীয় স্বজন যারা আইয়ে। আমরা দেশ আগে আসিল না, যে কাছারি ঘর, এটা কাছারি ঘরের মতন। এই ঘরটাত ওরা তো প্রবাসী দেশ আইলে বন্ধু বান্ধব যদি দেখা করতে হয়, আত্মীয় স্বজন দেখা করতে হয়, উনি এন বইয়া আড্ডা দেয়, ভিতর বাড়িতে লোকজন নেয় না, যার কারণে একটা পর্দার একটা ইজা মেনটেন হয়, পর্দাটা মেনটেন হয়, বাড়ির মহিলারা চলাফেরা করতে কোনো সমস্যা হয় না। এই যে খুব সুন্দর করে উপরেও সাজাইছে দেখেন, এই হলো অবস্থা। আর এটা হইলো উঠার সিঁড়ি, আর এই এদিক দিয়ে ঢুকে এটা হলো দরজা, লক করা আছে। এছাড়াও বাড়ির ভিতরে আছে বিভিন্ন রকমের ফলের বাগান, মুরগির চাষ, আর হলো মাছের চাষ। অনেক রকমের মাছ আছে, এই মাছটি তারা প্রতিদিন ধরে বড়শি দিয়া। আশিক ভাই, আপনার পিছনে যে বাড়িটা, এই বাড়িটা আসলে নতুনত্ব কি?
জি ভাই, জি ভাই,
এটা এত ভাইরাল কেন হলো, মানুষ এত কেন পছন্দ করলো? লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে যে এই বাড়িটা।
এই বাড়িটার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বাড়িটার সামনে একটা পুকুর, সামনে একটা বাংলো টাইপের সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই সিস্টেমের কারণে বাড়িটা বেশি ভাইরাল হয়েছে।
আচ্ছা
আর একটা বাড়ি শুধু বাড়ির যে আউটার লুক দিয়ে বাড়ি সুন্দর হয় বিষয়টা এরকম না, বাড়ির বাইরে কি আছে, আমার গার্ডেনিংগুলো কোন পাশে, কি টাইপের গার্ডেনিং, সাথে সুইমিং পুল অথবা পুকুর অথবা আদার্স কোনো বিষয় থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই বাড়িটার দুইটা এন্ট্রান্স, এদিকে একটা এন্ট্রান্স, ওইদিকে একটা এন্ট্রান্স, এবং রাস্তাগুলা খুব সুন্দর করে করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার পার্কিং জোন, গার্ডেন জোন, সামনে পুকুর, এখানে যেই বাংলো দেখতে পাচ্ছেন, এবং বাড়ির যে কালার টোটাল মিলিয়ে ওনার একটা রুচি আছে, এই প্রবাসী ভাইয়ের একটা ভালো রুচি আছে, সেই কারণে বাড়িটা এত সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সৌন্দর্যের পেছনের যদি আপনি করেন তাহলে এই টাইপের জায়গার আলোকে একটা ল্যান্ডস্কেপ করে আপনাকে বাড়ি তৈরি করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমার পেজটা ফলো দিয়া ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।